আচ্ছা, এই ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর।
একেবারে প্রিমিয়াম, একেবারে কাপজাপ ছাড়া, দেখেন একেবারে সিম্পল। যদি ইচ্ছাকৃতভাবে রং উঠাতে পারেন আমি পুরস্কার দিব।
ওকে,
এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন ভাইয়া। হ্যাঁ,
এইটা কিন্তু অনেক সুন্দর, লাইট ওয়াশের ভিতরে একটা চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু।
এই যে হাতে নিলে বুঝতে পারেন প্রোডাক্টটা।
আচ্ছা,
সারা বাংলাদেশে home delivery, cash on delivery, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন। এটা থ্রি ডি করা, এই দেখেন এখানে থ্রি ডি করা। যদি কালার উঠাতে পারেন তাহলে আমি পুরস্কার দিব আপনাকে। এই একটা দেখেন জিরো টু ব্র্যান্ড,
বাম্বু সেলাইয়ের ভিতরে প্যান্ট সহজে পাওয়া যায় না, ব্ল্যাক হ্যাঁ ডিপ অ্যাশ যেটা।
এটা হলো ডিপ অ্যাশ। হ্যাঁ,
এই যে ওয়াশটা তো সুন্দর, ডার্ক ওয়াশের ভিতরে একটু,
পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না ভাইয়া। এই প্যান্টটা দেখেন, এটা হলো ব্লুর ভিতরে।
এই যে লাইটের ভিতরে আরেকটা, ব্লুর ভিতরে।
আর এই কালারগুলো ভাই একদম আনকমন, একদম ইউনিক।
এটার ব্যাক সাইডটা দেখেন।
এই একটা প্যান্ট দেখেন, জামাই কাপড়, এটা নামি দামি জামাই কাপড়।
এই
কাপড় ধরেন ভাইয়া, যদি বুসকা ওড়ে সাথে সাথে টাকা রিটার্ন।
ও আচ্ছা, দর্শক যেমনটা বলছিলাম আজকে চলে আসছে আবার আমরা লেবাস পয়েন্টে। যারা চাচ্ছেন ঈদকে সামনে রেখে, যেহেতু সামনে মাহে রমজান আসতেছে, মাহে রমজানে পবিত্র এই সময় কিন্তু যারা চাচ্ছেন ভালো মানের জিন্স প্যান্টগুলো নিতে, তাদের জন্য আজকে চলে আসছে আমরা নিউ সুপার মার্কেটের তিনতলাতে লেবাস পয়েন্টে। এখানে আসলে সব নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন, আপডেট যে স্টাইলগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন। তো বিস্তারিত সবকিছু জানবো এই শপের অনার থেকে। বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার ঈদকে কেন্দ্র করে আপনারা কি কি কালেকশনগুলো করছেন?
শাকিল ভাই, ঈদকে কেন্দ্র করে আপনার দর্শকদের জন্য আমাদের ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি প্যান্টের খুব চাহিদা, jeans প্যান্ট বিশেষ করে, এবং ফরওয়ার্ড প্যান্টও আছে, ওটা পরে দেখাবো।
আচ্ছা, ফর্মালও আছে।
তো আমরা দেখাই তাহলে। হুম,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু শুরুতে জেনে নেই।
আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, আপনার লেভেল থ্রি, মানে তিনতলায় ছয় নাম্বার গলি, দুইশো বিশ নং দোকান। দোকান নাম হচ্ছে লেবাস পয়েন্ট।
লেবাস পয়েন্ট। ওকে, প্রোডাক্টে চলে যাই, দেখি প্রোডাক্টগুলো কি কি আসছে এবার নতুন নতুন।
জি, ওকে। এই যে এই প্যান্টটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, একদম একেবারে প্রিমিয়াম, একেবারে কাপজাপ ছাড়া।
শুনলাম খুব প্রিমিয়াম কালেকশন আসছে। আচ্ছা, এই
দেখেন,
আচ্ছা, জাস্ট চমৎকার কিন্তু।
মানে এখন কিন্তু আগের মতো স্কেচ বা কাপজাপ বেশি খুব কম চলে ভাইয়া। হ্যাঁ, এই জন্য দেখাইলাম সিম্পলের ভিতরে।
হ্যাঁ, মানে সিম্পলের মধ্যে একদম। ব্যাক সাইডটা খুব সুন্দর।
এই প্যান্টটা দেখেন, একেবারে সিম্পল।
হুম, ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা হলো নিট ডিনিম, এই যে knit denim, knit denim body এবং থার্টি পার্সেন্ট স্টিচ, থার্টি পার্সেন্ট।
এটারে কি ফ্যাব্রিক্স বলে ভাই? নিট ডেনিম, যেটা knit denim body, আর ভিতরে দেখেন সব পাইপিং সেলাই। আচ্ছা, তবে কালার ব্যাপারে কি বলবেন?
এই যে
কালার
কালার ভাই, আমি প্রত্যেকবারই গ্যারান্টি দিয়ে থাকি। এই যে উল্টিয়ে দেখেন একটু, কালারটা হচ্ছে হলো আপনার, কাপড়টা হচ্ছে বাইরের চায়না কাপড়, আর তৈরি আমাদের বাংলাদেশের, ডিজাইনটাও বাইরের চায়না ইন্ডিয়ান।
আচ্ছা, বাংলাদেশ।
হ্যাঁ, আর কালার একেবারে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
যদি ইচ্ছাকৃতভাবে রং উঠাতে পারেন আমি পুরস্কার দিব, ঠিক আছে?
ওকে ওকে, এগুলার আসলে সাইজ হয় কয়টা?
সাইজ হচ্ছে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
প্রাইস পড়বে কেমন আজকে?
প্রাইস এগুলো আমাদের নর্মালি রেগুলার প্রাইস আছে দুই হাজার একুশশো টাকা প্রাইস। হ্যাঁ, তবে ডিসকাউন্ট দিয়ে দিব আপনার দর্শকদের জন্য।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন ভাইয়া। হ্যাঁ,
এইটা কিন্তু অনেক সুন্দর, লাইট ওয়াশের ভিতরে একটা, ব্লুর ভিতরে একটা লাইট ওয়াশ একটা শেড দেয়।
লাইট ওয়াশ। আর সবচেয়ে ওই কালার যেটা বলেন, কালারটা আমি বারবার বলতেছি, ভিতর ফেব্রিক্সটা সবসময় দেখবেন। হ্যাঁ, ভিতর ফেব্রিক্স যখন দেখবেন পিওর কালার, তখন দেখবেন কালার উঠবে না, এগুলি Original colour.
হ্যাঁ, উঠবে না এগুলা। আচ্ছা, এই যে জাস্ট চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু।
এই যে, আর এটা ব্র্যান্ডটা হচ্ছে হলো কিলার ব্র্যান্ড, এই যে কিলার, এই যে কিলার ব্র্যান্ড, একবার বাটন রিপিট সব জায়গায় লেখা আছে।
ব্যাক সাইডটা হবে এরকম। আচ্ছা, কিলারের ভিতরে। ওকে, সবকিছু একদম ম্যাচিং করে না?
হ্যাঁ কিলার, এটা নতুন একটা ব্র্যান্ড আসছে।
তো এগুলোর দাম পড়বে কত করে আজকে?
এগুলার সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ, দাম পড়বে আপনার দর্শকদের জন্য ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি
অনেকে বলবেন ভাই ছয়শো সাতশো টাকার মধ্যে পাওয়া যায়, ওইটাও আছে, এটাও আছে।
আছে আছে সব দাম। আপনার প্যান্টের আসলে কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন ভাইয়া, এই প্যান্টের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটা, প্রোডাক্টটা হাতে নিলে এবং ধরলে বুঝতে পারবেন ফেব্রিক্সটা কতটা প্রিমিয়াম।
আপনাদের প্রিমিয়াম যদি নিতে চান প্রাইসটা একটু বেশি দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হালকা একটু স্কেচ করা আছে।
জি এটা একটা হালকা স্টিচ করা আছে, এটাও কিলার ব্র্যান্ডের, বর্তমানে কিলারটা একটু আপডেট নতুন আসছে এই ব্র্যান্ডটা।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, জাস্ট চমৎকার কিন্তু ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ডিপ অ্যাশ।
ওকে, ডিপ অ্যাশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এখানে three D sketch three D কাজ করা আছে, মানে কাপজাপ খুবই কম, আর লম্বা নেওয়ার কোনো ঝামেলা নেই, নিবেন আর পরবেন
হুম, মানে সাইজ অনুযায়ী নিবেন আর পরবেন।
পরবেন। জি দাম পড়বে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে
তবে একটা অফার আছে, কম্বো অফার, যারা একের অধিক নেবেন, মানে দুই পিস তিন পিস চার পিস, তাদের জন্য আরও পঞ্চাশ টাকা কম, চোদ্দোশো করে রাখবো।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, আরো পঞ্চাশ টাকা কম থাকবে।
জি
ওকে, আপনারা তো সারা বাংলাদেশ কুরিয়ার করেন।
সারা বাংলাদেশে home delivery, cash on delivery, এবং এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন।
ওকে,
ঠিক আছে?
আচ্ছা, ব্যাক সাইডটা হবে এটা এরকম। যারা নিতে চান জাস্ট ব্যাক সাইডটার একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ এটা হুম হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বারটা ওই নাম্বার আমাদেরকে বলুন ভাই এই সাইজটা লাগবে, হ্যাঁ সাইজটা বলে আমরা পাঠিয়ে দিব।
ওকে, দাম পড়বে কত?
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এক পিস, আর একের অধিক নিলে রাখবো চোদ্দোশো করে।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, হুম, এগুলো মোম পলিশের মতো দেওয়া।
এই প্যান্টটা দেখেন ভাইয়া, এটা একেবারে সুপার লাইট, যেটা কাপড়টা দেখেন, বারবার কালার কথা যেহেতু বলতেছেন, কালারটাই মেইন।
হ্যাঁ, আসলে এত টাকা দিয়ে একটা প্যান্ট নেবে, যদি কালার চলে যায় তাহলে তো কাস্টমারের মন অবশ্যই খারাপ হবে।
এটা থ্রি ডি করা, এই দেখেন এখানে থ্রি ডি করা, এবং এটা হচ্ছে ডোফ ব্র্যান্ডের, ডোফের ভিতরে।
আচ্ছা, ডোপ ব্র্যান্ডের। আচ্ছা, এই যে
এই যে এটা হলো স্ক্রিনটা দেখেন, এটা হলো আলাদা একটা স্ক্রিন করা, হ্যাঁ একেবারে কালার একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং স্টিচ, সুপার স্টিচ, এই দেখেন সুপার স্টিচ, ঠিক আছে?
টাইস করা একটা ডিজাইন করা ফ্যাব্রিক্সের ভিতরে। ওকে, স্টিচের মধ্যে। ওকে, সুপার স্টিচ একদম।
যদি কালার উড়াতে পারেন তাহলে আমি পুরস্কার দিব আপনাকে ভাইয়া।
দাম পড়বে
অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এক পিস, আর একের অধিক নিলে কম্বো প্যাকেজ, যারা দুই পিস তিন পিস চার পিস পাঁচ পিস নিবে তাদের জন্য চোদ্দোশো করে রাখবে।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা,
এই একটা দেখেন zero two brand, zero two brand, এগুলো চায়না একটা ব্র্যান্ড জিরো টু, মানে একটার সাথে একটা মিলবে না।
zero two brand. হ্যাঁ, ওকে, হালকা হালকা স্কেচ করা আছে সামনের সাইডে, ফ্রন্ট সাইডে হালকা স্কেচ করা আছে।
হ্যাঁ এটা হালকা স্কেচ করা আছে, এর কালারটা কিন্তু একটার সাথে এটা মিলবে না ভাইয়া, একটু অবশ্যই ডিফারেন্স আছে।
ওকে, ও ব্যাক সাইডটা তো সুন্দর, পকেটের ডিজাইনটা সুন্দর।
আর এই দেখেন এখানে এমবোস করা আছে, এটা সুতাটা কিন্তু মাস্টার কালার সুতা দিয়ে একটু ফুটানো করা, এক একজনের চয়েস এক রকম।
আচ্ছা, দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই প্যান্টটা দেখেন ভাইয়া,
এটার কিন্তু ভাই অনেক ডিমান্ড, কারণ এই বাম্বু সেলাইয়ের ভিতরে প্যান্ট সহজে পাওয়া যায় না।
বাম্বু সেলাই প্লাস থ্রি ডি করা, এই দেখেন থ্রি ডি।
থ্রি করা, হুম,
এটা কিন্তু আপনার এই আগে ছিল একটা আয়রন দিয়ে করা, এখন একেবারে স্কেচ মানে ওয়াশের মাধ্যমে থ্রি ডি করা, ঠিক আছে?
ওয়াশের মাধ্যমে থ্রি ডি করা। এটা ওয়াশ করার পরও যাবে না।
যাবে না, যাবে না, একবার স্টিচ। ব্যাক সাইডটা দেখেন, এই যে বাম্বু সেলাই,
তবে এটার ব্যাক সাইডটা সব থেকে বেশি সুন্দর, মানে এই প্যান্টের সৌন্দর্য হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ এই যে প্যান্টের আপনার এখানে দেখেন এমব্রয়ডারি করা, এবং নিখুঁতভাবে করা।
আচ্ছা, ওকে,
আর এবং প্রত্যেকটা কিন্তু এখন থ্রি সেলাই, এই যে এখানে সেলাই সব দিকে তিনটা করে সেলাই দেওয়া।
মানে অনেকেই সেলাই ছুটে যেত নিচ দিয়ে, বাট এখন এরকম হবে না।
হ্যাঁ না, এখন একটু ডিজাইন করে দিছে, আগে একটা ছিল, এখন তিনটাতে করে দিচ্ছে, তিনটা সেলাই, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনটা করে দিচ্ছে, চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা দেখেন ভাইয়া, জিরো টু ব্র্যান্ডের,
হ্যাঁ, ওকে, অ্যাশ ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক অ্যাশ, হ্যাঁ ডিপ অ্যাশ যেটা, গোল্ডেন সেলাই।
হ্যাঁ এটা হলো ডিপ অ্যাশ, হ্যাঁ এটা হলো থ্রি স্টার। এই যেখানে আপনারা অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, অথবা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পিক দিব।
আচ্ছা
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য, মানে ডেলিভারি ফ্রি না, ডেলিভারি চার্জ দিতে হবে হাতে পেয়ে, ঠিক আছে?
আচ্ছা, একদম। দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। এই প্যান্টটা দেখেন ভাইয়া, সুপার লাইট,
আচ্ছা, এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে না? তবে কাস্টমাররা যারাই নেবেন কুরিয়ার ম্যান থেকে অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ,
অবশ্যই দেখে শুনে নেবেন, এবং দেখে শুনে নিয়ে যদি সেম প্রোডাক্ট হয় তারপর নেবেন, না হলে রিটার্ন করে দিবেন।
আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, এটা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, দেন আরেকটা আছে।
এই একটা প্যান্ট দেখেন ভাইয়া,
হ্যাঁ ভাই, এই যে ওয়াশটা তো সুন্দর, ডার্ক ওয়াশের ভিতরে একটু মিড নাইট কালার যেটা, কয়েকটা কালারের সংমিশ্রণ একদম।
এটা হলো মিড নাইট কালার বলে আর কি, এবং থ্রি ডি করা, এই যে দেখছেন থ্রি ডি করা। আর কাপড়টা দেখেন ভাইয়া,
হুম, একদম।
পুরো মার্কেট চ্যালেঞ্জ, আমাদের থেকে কম কেউ দিতে পারবে না ভাইয়া।
এটার ব্যাক সাইডটাও সুন্দর।
এবং পুরো মার্কেটের দোকানদাররা আমাকে আইসা বকাবকি করে কেন আমি এত কমে দেই, ঠিক আছে ভাইয়া, কমে দেই ভাইয়া, আমি সবচেয়ে কমে সেবা দিচ্ছি আপনাদেরকে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, দাম পড়বে এটা আবার তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ যদি বেশি নেন তেরোশো করে রাখবো।
ওকে,
এই প্যান্টটা দেখেন সুপার লাইটের ভিতরে ভাই, সুপার লাইটের ভিতরে এক একটা এক এক ডিজাইন, দেখতে এক লাগে, কোনটা স্কেচ আছে কোনটা স্কেচ নাই, আর তারপরে কোনোটা আছে আপনার পিছনের ডিজাইনটা আলাদা, এক একটা এক এক রকম, ঠিক আছে?
এই যে লাইটের ভিতরে আরেকটা। আচ্ছা, হ্যাঁ,
একটু দ্রুত দেখাই যেহেতু অনেক কালেকশন।
এই যে আরেকটা আছে ব্লুর ভিতরে, খুবই খুবই সুন্দর।
এটা হলো ব্লুর ভিতরে, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, ব্যাক সাইডে বের তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে মিড নাইট কালার
আচ্ছা,
দেখছেন, এটা মিড নাইট কালার, ঠিক আছে?
ওকে, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
কালার একেবারে গ্যারান্টি, যদি কালার উঠে যায় সাথে সাথে আমাদেরকে ভিডিও কল দিবেন, সাথে সাথে ভিডিও কল দিবেন, যদি কালার উঠে যায় প্রমাণ দেখাতে পারেন অবশ্যই আপনাদেরকে ডাবল টাকা জরিমানা দিব আমি।
ওকে, আচ্ছা, লাইটের ভিতরে না
আর এই যে লাইট কালারের ভিতরে আপনার এটা স্কেচ করা, ঠিক আছে?
ডিজাইন করা। আচ্ছা, হালকা স্কেচ আছে।
এটার দাম চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তেরো চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে,
এই যে দেখেন, যদি কালার উঠে অবশ্যই আমাকে সাথে সাথে ভিডিও কল দিবেন যে ভাই কালার উঠছে, তারপরে হ্যাঁ এটা ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, এটা তো সুন্দর ব্ল্যাকের ভিতরে। হুম,
আর এইভাবে আমরা চেক করে নেবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই যে আরেকটা।
যদি রং যায় রং রিটার্ন,
ওকে, এই যে,
ঠিক আছে? এটা হলো অ্যাশ কালার, এই কালারগুলো ভাই একদম আনকমন, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই পেন কোথাও দেখাতে পারবেন না,
আচ্ছা, একদম। এই কালারটা আসলেই ভাই সুন্দর তো। এটার ব্যাক সাইডটা দেখেন, মানে যারা একটু ডিফারেন্ট কালার খোঁজে, হুম, প্যান্টটা আসলে আমার পার্সোনালি ভালো লাগছে, খুব সুন্দর।
একদম ইউনিক। দেখেন এটা স্টিকারটা দেখেন একটু রফের ভিতরে, মানে কালারটা একদম আনকমন, অ্যাশ টাইপের ভিতরে।
ফ্রন্ট সাইডটা আবার দেখান তো একটু।
এই যে
হুম, খুব সুন্দর একটা প্যান্ট।
আর আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ, ইতি ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জ, সবচেয়ে কম আমরা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এই একটা প্যান্ট দেখেন, এটা হলো আপনার সিম্পলের ভিতরে কাপজাপ কম, আর একটা ব্ল্যাক ডায়মন্ড।
এই ওকে, ব্ল্যাক ডায়মন্ড, এই যে।
ব্ল্যাক ডায়মন্ডের ভিতরে আমার আমাদের কাছে চার পাঁচটা কোয়ালিটি আছে, আমি আপনাকে একটাই দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, একদম ব্ল্যাক ডায়মন্ড যেটা।
একদম ব্ল্যাক ডায়মন্ড, একদম বইটা আপনি পকেট নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, দাম পড়বে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের অনেক কালার আছে, অবশ্যই আমাদেরকে নক দিবেন।
আচ্ছা, আজকে শুনলাম ফর্মাল প্যান্টও আসছে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি ফর্মাল প্যান্ট, জামাই প্যান্ট যেটা বলে আর কি, জামাই কাপড়, কাপড় এই যে কাপড় দেখেন ভাইয়া, জামাই কাপড়, এটা নামই জামাই জামাই কাপড়।
হ্যাঁ, জামাই কাপড়, মানে নতুন জামাই কি এই প্যান্ট পরে নাকি?
কাপড় ধরেন ভাইয়া,
ও আচ্ছা, মানে এটা শুধু জামাই না, যারা অফিস করে তারাও নিতে পারবে এগুলা।
জি জি, এটা কাপড়টা জামাই কাপড়, ফর্মাল প্যান্ট, অবশ্যই চায়না কাপড়।
ভেতরে সেলাই ফিনিশিংটা একটু দেখান।
এই যে
হ্যাঁ, পাইপিং সেলাই করা ইয়াতে।
দেখছেন পাইপি সেলাই, এটা বুসকা উঠবে না, বুসকা গ্যারান্টি, যদি বুসকা ওঠে সাথে সাথে টাকা রিটার্ন।
আচ্ছা, ওকে,
এটা পড়বে আপনার এক পিস পড়বে আটশো টাকা, তিন পিস পড়বে আপনার একুশশো টাকা।
এক পিস আটশো, একুশশো টাকা।
হ্যাঁ, এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা। জি,
ওকে, সাইজ হবে কয়টা?
এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা, ঠিক আছে?
সাইজ হবে কয়টা?
এটা আঠাশ থেকে পঁয়ত্রিশ।
আড়াইশ থেকে পঁয়ত্রিশ।
এই যে স্টিচ দেখেন, দেখেন না ভাইয়া কতটা স্টিচ, সুপার স্টিচ।
আচ্ছা, স্টিচ সম্পূর্ণ না? সম্পূর্ণ স্টিচ।
এই যে এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা, তিন পিস একুশশো টাকা।
আচ্ছা, এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা।
এই যে এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা,
এই একুশশো টাকা। ওকে,
এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা।
একুশশো টাকা। আচ্ছা, এই যে আরেকটা আছে, তিন পিস একুশশো টাকা।
এই যে এক পিস আটশো, তিন পিস একুশশো টাকা, ঠিক আছে?
তো সর্বশেষ আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, ছয় নম্বর গলি, দুইশো বিশ নং দোকান, লেবাস পয়েন্ট। অথবা কাউকে চিনতে অসুবিধা হলে আমাদেরকে স্ক্রিন যে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আপনাকে লোকেশন বলে দিব।
আর প্রোডাক্ট যারা ঢাকার বাইরে নিতে চায়।
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদেরকে নক দিবেন, স্যাম্পল ছবি তুলে স্ক্রিনশট মেরে আমরা আপনাকে কুরিয়ার মাধ্যমে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি দিবেন, দেন আমরা আপনাকে কুরিয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।